পলাতক শেখ হাসিনা দেশকে অস্থিতিশীলের চেষ্টা করছেন, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশে স্থিতিশীল পরিস্থিতি ফিরিয়ে আনতে দ্রুত নির্বাচন আয়োজনের তাগিদ দিয়ে তিনি বলেন, যারা নৈরাজ্য সৃষ্টি করছে তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি, ভার্জিনিয়া ও মেরিল্যান্ড স্টেট বিএনপির আয়োজনে আলোচনা সভা। সভায় যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সভায় শেখ হাসিনার দুঃশাসন আর বিএনপির আগামীর পরিকল্পনা তুলে ধরেন মির্জা ফখরুল।
ফ্যাসিবাদ, ভয়, ত্রাস চতুর্দিকে। এমনকি যারা রাজনীতি করতেন না, হাসিনার কোনো কারণে সমালোচনা করেছেন, তাদেরও সেখান থেকে কোনো রেহাই ছিল না।
দেশের বর্তমান পরিস্থিতি ব্যাখ্যা করেন বিএনপির মহাসচিব। বলেন, এখন যারা নৈরাজ্য সৃষ্টি করছে তাদের গ্রহণযোগ্যতা নেই।
ভারত তাকে আশ্রয় দিয়েছে। এই সেইখান থেকে প্রতি মুহূর্তে যারা পালিয়ে গেছে ভারতে, তাদের সকলকে নিয়ে চক্রান্ত করছে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করা, অস্থিতিশীলতা সৃষ্টি করা, যাতে করে বাংলাদেশের আন্দোলনের যে বিজয় নস্যাৎ করা যায়। আমরা এখন যারা নৈরাজ্য সৃষ্টি করছে তারা বাংলাদেশের স্থিতিশীলতাকে নষ্ট করছে, বাংলাদেশের বিরুদ্ধে একটা অবস্থান নিচ্ছে, এটা আমরা মনে করি।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
শেখ হাসিনার বক্তব্য জুলাই আন্দোলনকে অপমানিত করেছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল।
বক্তৃতার মাধ্যমে তিনি জুলাই আন্দোলনে যারা করেছে ছাত্র জনগণ, তাদেরকে তিনি অপমান করেছেন, অপমানিত কথাবার্তা বলেছেন এবং এই আন্দোলনকেও তিনি অপমান করেছেন।
তরুণ সমাজকে রাজনীতি বিমুখ করার কারণে দেশে সংকট তৈরি হয়েছে। আগামীতে দেশ গড়ায় তরুণরা ভূমিকা রাখবে বলেও আশা প্রকাশ করেন বিএনপির মহাসচিব।
অতি দ্রুত একটা নির্বাচন, অর্থ একটা নির্বাচন, অংশগ্রহণমূলক একটা নির্বাচন, তার মধ্যে দিয়ে জনগণের প্রতিনিধিত্ব ছিল একটি পার্লামেন্ট এবং সরকার গঠন করা প্রয়োজন, সেটা বলে আমরা মনে করি।
Farhana Juthi, D B C news, Dhaka.